এই ওট পাখির ডিমটা ওজন 2 কেজি। জেনে অবাক হবেন যে ওট পাখির ডিমের যে শেলটা, এটা এত শক্ত, এত মজবুত যে হাতুড়ি ছাড়া এই ডিম ভাঙা যায় না। এটা প্রাকৃতিকভাবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শেলের একটি। গবেষণা করে দেখা গেছে ওট পাখির ডিমের উপরে 200 কেজি ওজন রাখলেও এই ডিম ভেঙে যাবে না। আর এ কারণে হাতুড়ি দিয়ে একটু একটু করে কায়দা করে আঘাত করে করে এর মজবুত শেলকে ভেঙে ভেতরের ডিমের সাদা অংশ এবং কুসুমকে বের করে আনতে হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ডিমের শেলের নিচে একটা স্বচ্ছ আবরণ থাকে যা ডিমের ভেতরের অংশকে সুরক্ষিত রাখে। এই শেল প্রাকৃতিকভাবে এতই মজবুত যে এগুলোকে বিভিন্ন ধরনের শোপিজেও ব্যবহার করা হয়। প্রায় দেখা যায় যে কারুশিল্পীরা অস্ট্রিচের ডিম দিয়ে এমন এমন কারুকার্য করেন যে এই ডিমের থেকেও 10 গুণ বেশি দামে এই সকল কারুশিল্প বিক্রি হয়ে থাকে। অনেক সময় এগুলোকে নকশা করে অলংকার বা শোভাময় সামগ্রী তৈরি করা হয়। এছাড়াও এগুলোকে পাত্র হিসাবেও নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে ব্যবহৃত হয়। যেমন ছোট বাটি বা প্রদীপের আকারেও অস্ট্রিচ বা ওট পাখির ডিমের এই বাকল বা শেল ব্যবহৃত হয়। জেনে অবাক হবেন, একটি অস্ট্রিচের ডিমের শেল দিয়ে তৈরি করা বাটি 200 বছর পর্যন্ত টিকে থাকতে পারে। এটা নষ্ট হবে না, পচেও যাবে না, যুগের পর যুগ স্ট্রং হয়ে টিকে থাকবে। তো যাই হোক প্রিয় দর্শক, স্ক্রিনের এই লোকটা ইতিমধ্যে ডিমের শক্ত শেলের আবরণ ভেঙে 2 কেজি ডিম পুরোটাই একটা বড় কাচের পাত্রের মধ্যে স্থাপন করলো। আপনারা দেখতে পাচ্ছেন কুসুমটা বেশ বড় হয়েছে। এরপরে বাটার অয়েল একটা প্যানের মধ্যে দিয়ে সেই ডিমটাকে খুব কায়দা করে সতর্কতার সাথে সেখানে ঢালা হলো। বলে রাখি, এই যে কুসুমটা, এটার ওজনই কিন্তু প্রায় 800 গ্রাম, আর এর সাদা অংশ মিলিয়ে পুরো পাত্রটি ভরাট হয়ে গেছে। মাথায় রাখতে হবে যে এই অস্ট্রিচের ডিমের মধ্যে কিছু বিশেষ উপাদান রয়েছে। প্রচুর পরিমাণে vitamin A, E, vitamin B12 এবং ভিটামিন ডি থাকে, যেটা কিনা মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ডিমটা কিন্তু মানুষের কোলেস্টেরল কমায়, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং হাড় শক্তিশালী করে। তবে এটি খাওয়ার আগে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। যেমন বাঙালিরা দু চারটা মুরগির ডিম এমনিতেই খেয়ে ফেলেন, তো সেই অনুযায়ী যদি আপনি একটা গোটা অস্ট্রিচের ডিম খেয়ে ফেলেন তাহলে নিশ্চিত আপনাকে হাসপাতালে যেতে হবে, কারণ এর ভেতরে এত বেশি পরিমাণে ভিটামিন এবং মিনারেলস রয়েছে। আর আপনারা জানেন যে মানবদেহ একসাথে অনেক বেশি পরিমাণে ভিটামিন এবং মিনারেলস সহ্য করতে পারে না, যার ফলে ফুড পয়জনিং, হজমের সমস্যা, এমনকি মৃত্যু ঝুঁকি পর্যন্ত তৈরি হতে পারে। তো ডক্টররা সাধারণত সাজেস্ট করে থাকেন যে আপনি সর্বোচ্চ একটা অস্ট্রিচের ডিমের সর্বোচ্চ আপনি 4 ভাগের 1 ভাগ খাবেন, তবে ভালো হয় আপনি যদি 8 ভাগের 1 ভাগ খান। আর হ্যাঁ, মনে রাখতে হবে অস্ট্রিচের ডিম রান্না করার সময় চুলার তাপমাত্রা কখনোই বাড়িয়ে দেওয়া যাবে না। আপনাকে অল্প আঁচে 45 মিনিট ধরে এই ডিমটাকে ভাজতে হবে। এর কম সময় ধরে ভাজলে অস্ট্রিচের ডিমে থাকা উচ্চমাত্রার কিছু উপাদান ভিন্ন প্রতিক্রিয়া প্রদর্শন করতে পারে। ফুড সায়েন্টিস্টরা বলেন এটা অবশ্যই 40 থেকে 45 মিনিট অল্প আঁচে আপনাকে রান্না করতে হবে। তো অস্ট্রেলিয়ান যে ফার্মের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এরা ইতিমধ্যে 50 মিনিট ধরে এই ডিমটাকে রান্না করেছে। তারা মূলত 11 জন মিলে এই ডিমটাকে খাবে, তাই 11টি টুকরো ভাগ করছে। প্রত্যেকটি টুকরোয় কিছুটা কুসুমের অংশ রয়েছে আর ডিমের সাদা অংশ তো থাকছেই। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ এবং ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের জানার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন।